আরি তারা আলোে ভরা চোখের তারা তুই স্বপ্ন দিয়ে সাজাই তোকে কাননা দিয়ে ধুই 하자ড়ে চোখের তারা তুপ্ন দিয়ে সাজাই তোকে কান না দিয়ে থু যে দিকে চাই সেদিক আজ আধার দেখ এখন পথ পড়া আর তো তোমি কিছু স্বপ্ন দি সাজাই তোকে কান দিয়ে ধুয় হাজার তারা ডানোই ভরা চুখের তারা তোয সাপন দিয়ে সাজাই তোকে কান না দি কোথায় কোথায় চাদের দেরি কন স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান দিয়ে ধূ দু কাছে কাছে তো আসব ফিরে নতুন হয়ে রাত্রি হলে ভোর যাবার বেলায় কিছুই না পাই প্রাণ ভরে শুধুছ স্বপ্ন দিয়ে সাজাই তোকে